Sherpur ১ এবং ২ এলাকার জন্য মোট ৩টি টহল আমরা পরিচালনা করছি। আমাদের পাশাপাশি আপনারাও জানেন যে অন্যান্য বাহিনীর, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারাও একনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছেন। তবে আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন উপলক্ষে আপনারা সকলেই জানেন যে র্যাব সম্পূর্ণভাবে মোতায়েন আছে। আমরা র্যাব ১৪ ময়মনসিংহ জামালপুর সিপিসি ১-এর আন্ডারে শেরপুরে একটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করেছি। এখান থেকে আমরা শেরপুর ১ এবং শেরপুর ২ আসন, এই দুটি আসনের দেখাশোনা করছি। এই দুটি আসনে শেরপুর সদর, নলকা এবং নালিতাবাড়ী এই তিনটি উপজেলাতে আমরা মূলত আমাদের টহল কার্যক্রম পরিচালনা করছি। আমরা আমাদের র্যাবের রোবাস্ট পেট্রোলিংকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করছি এবং আমরা এই অনুযায়ী কার্যক্রম পরিচালনা করছি। এর পাশাপাশি আমাদের নিয়মিত টহল দিনে এবং রাতে সম্পূর্ণভাবে চলমান রয়েছে। বর্তমানে আল্লাহর রহমতে এখানে কোনো ধরনের সমস্যার সম্মুখীন আমরা হইনি বা কোনো ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা আপাতত নেই। এরপরেও দু একটি ক্ষুদ্র ঘটনা ঘটলেও থাকতে পারে, বাট সেগুলো আমরা খুব সুন্দরভাবে যৌথ বাহিনীর সাথে সমন্বয়পূর্বক, জেলা প্রশাসনের সাথে সমন্বয়পূর্বক আমরা সেগুলো মোকাবেলা করছি। আশা করি জনগণ একটি সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো আমরা এবং সকলের আমরা সাহায্য কামনা করছি।
পাইলাম না, আমি যাওয়ানি লাগবো মনে হয়, এই রেভিনিউ যে তাই দিতে আছে। হ্যাঁ, এটা আপনি তার কাগজটা কোথায়? আমার মনে হয় কি, যদি যার লাইসেন্স আছে এরকম এলা যদি ড্রাইভিং লাইসেন্স পাঠাইতে পারেন, পারলে হোয়াটসঅ্যাপে দেন।